আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিধান দিয়েছেন কোরআন, সেই কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করা। কিন্তু এই কোরআনকে আমরা মসজিদের সাথে সীমাবদ্ধ করি, এই কোরআনকে আমরা মাদ্রাসার সাথে সীমাবদ্ধ করি, এই কোরআনকে আমরা হুজুরদের সাথে সীমাবদ্ধ করি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই কোরআন যে ব্যক্তি পরিবারের মধ্যে মানবে, সমাজের মধ্যে মানবে, রাষ্ট্রের মধ্যে মানবে, সেই ব্যক্তি হলো সফল কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআনের মধ্যে আকিমুস সালার কথা বলছেন, আবার আকিমুদ দ্বীন কথা, দ্বীনের কথাও বলছেন। দিন কায়েম করো। দিন কায়েম করতে হলে একেবারে পরিবার থেকে নিয়ে, সমাজ থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত এর কোরআনের আইন যেদিন চালু হবে সেদিনই দিন কায়েম হবে। আমরা কি করি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে সালাত আদায় করি মসজিদের মধ্যে, সে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুমে পরিবার চালাতে হবে। যেই কোরআনের নির্দেশনায় আমরা কি করি, হজ করি, যাকাত দেই, সেই কোরআনের নির্দেশনায় সমাজ চালাতে হবে। যেই কোরআনের নির্দেশ অনুযায়ী আমরা কি করি, হজ করি, যাকাত দেই, সেই কোরআনের নির্দেশ অনুযায়ী আমরা কি করতে হবে, পরিবার চালাতে হবে, রাষ্ট্র চালাতে হবে। না হয় আমরা কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারবো না। দেখবেন সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যেই কোরআন দিয়া ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়, সেই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে সুদের টাকা লাগানো হয়। যেই কোরআন দিয়া কি করি আমরা বিভিন্ন সেক্রেটারিয়াট, সচিবালয় কি করি আমরা, সচিবালয় সচিবালয় আমরা কি করি, এরকম ভাবে উদ্বোধন করি, কিন্তু সেই সচিবালয়ের মধ্যে কোরআনের আইন চালু করা হয় না। অর্থাৎ কোরআন দিয়ে উদ্বোধন করা হয়, কিন্তু কোরআনের কি করা হয় না, আমল করা হয় না। এই রকম ভাবে যা যে করবে, যে জাতি করবে, যে পরিবার করবে, যে সমাজ করবে, ওই সমাজের মানুষেরা, ওই জাতির মানুষেরা, ওই পরিবারের মানুষেরা কখনো খাঁটি ইমানদার হতে পারবে না। এটা কার কথা? কোরআনের কথা, কোরআনের কথা। এই কোরআনটা কিন্তু তাবিজের কিতাব নয়। এই কোরআনটা শুধু শুধু মসজিদের জন্য নয়, মাদ্রাসার জন্য নয়। এই কোরআনটা হলো আমাদের জীবন বিধান, একেবারে খাওয়া থেকে নিয়ে প্রস্রাব পর্যন্ত যে এই বিধানটাকে সুন্দরভাবে মানতে পারবে সেই হলো আসল ইমানদার। ইমান কি এত সহজ? এত সহজ নয়। আমরা তো এই কোরআন এটাকে আমরা শুধু মসজিদ, মাদ্রাসা আর কি এই মোল্লা মৌলবীদের সঙ্গে কি করি, আমরা সীমাবদ্ধ করি। বিবাহ শাদী পড়ানো হয় এই কোরআন দিয়ে, কোরআনে আয়াত দিয়ে, অথচ বিবাহের মধ্যে হারাম যৌতুক নেওয়া হয়, নেওয়া হয় না? হারাম যৌতুক নেওয়া হয়। তাহলে আমরা খাঁটি ইমানদার হব কিভাবে? যে কথাটা বলছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর প্রতি ঈমান আনা চার জিনিস। ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনার অর্থ কি? রাসূলের প্রতি ঈমান আনার অর্থই হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত আছে সেই সুন্নত অনুযায়ী জিন্দেগি করা।
আল্লাহর প্রতি ঈমান আনা চারটা জিনিস, আর রাসূলের প্রতি ঈমান আনার অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত রেখে গিয়েছেন সে সুন্নতের উপর কি করা, নিজে আমল করা, এরপর পরিবারকে আমল করার নির্দেশ দেওয়া। এরকম ভাবে যখন আমরা করতে পারবো রাসূলের প্রতি ঈমান আনা হবে। রাসূলের ভালোবাসা কি শুধু বেশ ধরলেই পালা পাওয়া যায়? রাসূলের ভালোবাসা কি শুধু দাঁড়িয়ে রাখলেই পাওয়া যায়? না না না, রাসূলের ভালোবাসা যদি পাইতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে হাদিসের মধ্যে বলে গিয়েছেন, যারা আমার ভালোবাসা পাইতে চায় তারা যেন আমার সুন্নত মানে। সুন্নত না মানিয়ে যে ব্যক্তি ভালোবাসা দাবি করে ওই ভালোবাসা আসল ভালোবাসা নয়। আসল ভালোবাসা হলো আমার একেবারে শরীর থেকে নিয়ে, একেবারে পরিবার থেকে নিয়ে, সমাজ থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সমস্ত ক্ষেত্রে নবীর সুন্নত বাস্তবায়ন করতে হবে। তারপরে আমরা কি পাবো? নবীর ভালোবাসা পাবো। না হয় আমরা সারা জীবন শুধু নবীর নামে শান গাইয়া কখনো নবীর ভালোবাসা পাওয়া যাবে না। নবীর ভালোবাসা পাইতে হলে সুন্নত মোতাবেক তোমার জিন্দেগি গড়তে হবে। দুইটা জিনিস আমরা বুঝলাম, এক নম্বর আল্লাহর প্রতি ঈমান আনা, রাসূলের প্রতি ঈমান আনা। আল্লাহর প্রতি ঈমান আনা চার জিনিসের, রাসূলের প্রতি ঈমান আনা হলো নবীর সুন্নত মানিয়া। নবীর কি করিয়া? সুন্নত মানিয়া। এরপরে সেই ইল্লাল্লাযিনা আমানু, এর কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য জায়গায় বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো নাকি শুধু ঈমান আনলেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? না না না, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? শুধু ঈমান আনলেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে, অবশ্যই পরীক্ষা করা হবে। দেখবেন সমাজের অনেক মানুষ আছে, ঈমানের পরীক্ষা যখন চলে আসে তখন সেই ঈমান হারা হয়ে যায়। কিভাবে? দেখবেন যখন অসুস্থ হয়, অসুস্থ হইলেই বলে আল্লাহ শুধু আমাকেই পাইছেন অসুস্থ দেওয়ার জন্য, বলে না? এই কথা বলার পরে আর ঈমান থাকে? ঈমান থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা শুধু ঈমান আনছো এই কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। পরীক্ষা কিভাবে করা হবে? পরীক্ষা শুধু আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যত পয়গাম্বর পাঠাইছেন, যত রাসূল পাঠাইছেন, সমস্ত পয়গাম্বরদেরকে ঈমানের পরীক্ষা করেছেন। কোরআন থেকে বলি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গাম্বর, ওনাকেও কি করা হয়েছে? এরকম ভাবে ঈমানের পরীক্ষা নেওয়া হয়েছে। নমরুদ যখন আগুনের মধ্যে ফালানো ফালাইলো, তখন ঈমানের পরীক্ষা নেওয়া হয়েছে কিভাবে? জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়া বলেন, ও ভাই ইব্রাহিম, তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব, অর্থাৎ আগুন থেকে তোমাকে রক্ষা করব। ইব্রাহিম আলাইহিস সালাম দীপ্ত কণ্ঠে জানিয়ে বললেন, আমি তো এমন অন্ধ কোনো আল্লাহর ইবাদত বন্দী করি না, এমন অন্ধ আল্লাহর ইবাদত বন্দী করি না যে আল্লাহ বান্দার সুখে দুঃখের খবর রাখেন না। এরকম ভাবে এই কথাটা বলার কারণে আল্লাহর ঈমানের পরীক্ষার মধ্যে ফাঁস করলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সে আগুনকে অর্ডার দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য আরাম, একেবারে এয়ার কন্ডিশনের মতো হয়ে যাও। ইমানে পরীক্ষা পাশ করার পরে নমরুদ যখন আগুনে ফালাইলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে অর্ডার দিলেন যে আমার ইব্রাহিমের একটা পশম জ্বালায়। আর সেই নমরুদ বাসভবন দাঁড়াইয়া সে কি তামসা দেখার জন্য বৈশা রইছে যে ইব্রাহিম কিভাবে জ্বলে সেটা দেখি। নমরুদ যখন বাসভবনে দাঁড়াইয়া তামসা দেখার জন্য দাঁড়াইল, আগুনে ফালানোর পরে সে দেখতেছে আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম যেন এক টুকরা জান্নাতের ভিতরে বৈশা রইছে। আগুনকে নমরুদ ডাক দিয়া বলে, ও আগুন, তুমি কি তোমার দাহ্য শক্তি হারিয়ে ফেলছো নাকি? তুমি কি তোমার জ্বালানি শক্তি হারিয়ে ফেলছো নাকি? তুমি ইব্রাহিমকে জ্বালাও না কেন? আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ব্যবস্থা অনুযায়ী আগুনের জবান আল্লাহ পাক রব্বুল আলামিন খুলে দিলেন। আগুন ডাক দিয়া বলে, ও নমরুদ, তুমি কেন তোমার বাসভবন কেন সারা পৃথিবী জ্বালায় দিতে পারি, কিন্তু ইব্রাহিমের একটা পশমও জ্বালাইতে পারবো না। এর নাম হলো ঈমান, এর নাম হলো ঈমান। পয়গম্বরদেরকেও ইমানের কঠিন পরীক্ষা দিতে হয়েছে। শুধু আমাদেরকে অসুস্থ হইলেই, একটু সন্তান যখন মারা যায় তখন আমরা ইমান হারা হয়ে যাই। তারা কত কঠিন পরীক্ষা দিয়েছে ইমানের। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের এক নম্বর পরীক্ষা হলো এটা। দুই নম্বর পরীক্ষা হলো তিরাশি বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামের একজন সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার আসলো, যাও ওই সন্তানকে ওই আরবের ওই মরুভূমির মধ্যে স্ত্রী সন্তানকে রেখে আসো। কত বড় কষ্টের কথা, তিরাশি বছর বয়সে একজন সন্তান পাইলেন ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার, যাও তোমার সন্তান আর স্ত্রীকে ওই আরবের মরুভূমির মধ্যে রেখে আসো। কত বড় ইমানের পরীক্ষা। আমরা হইলে কি করতাম? আল্লাহু আকবার। আমরা হইলে কি করতাম? ইমানের কত পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে সাথে চললেন সেই আরবের মরুভূমির মধ্যে, হাজেরাকে সঙ্গে নিয়ে যখন সেই স্থানের মধ্যে গেলেন, গিয়ে দেখলেন সেখানে ঘরবাড়ি নাই, মানুষ নাই, কোনো কিছু নাই। হাজেরা ডাক দিয়া বলেন, ও আমার প্রাণের স্বামী, আমাদেরকে এখানের মধ্যে রাখছো, এটা কি আপনার হুকুমে না আল্লাহর হুকুমে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মুখ দিয়া কথা বের হয় না। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ও আমার প্রাণের স্ত্রী, শাহাদত আঙ্গুল উঁচু করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে। হাজেরা ডাক দিয়া বলেন, আল্লাহর নির্দেশে যদি হয়ে থাকে তাহলে যাও যাও, চিন্তা করিও না, আমরা কখনো না খেয়ে মারা যাব না। কত বড় ঈমান।
কত বড় ঈমান! হযরতে হাজেরা বললেন কি, আমরা কখনো না খেয়ে মারা যাব না। সামান্য খাবার দাবার ছিল সাথে, কয়েকদিন পরে শেষ, খাবার না থাকার কারণে স্তনের দুধও শুকায় গিয়েছে, কি খাইবে? ইসমাইল আলাইহিস সালাম কি করলেন? ক্ষুধার যন্ত্রণায় ছটফটি করতে আরম্ভ করলেন। দেখবেন সন্তান যখন অসুস্থ হয়, সন্তান যখন কি হয়ে যায়, মন একটু খারাপ হয়ে যায়, মার আর ঘুম হয় না। আল্লাহর পরে যার ভালোবাসা মার সন্তানের মধ্যে, দেখবেন সন্তান যখন অসুস্থ হয়ে যায়, কোনো ডাক্তার কোনো কবিরাজের কোনো কাজ হয় না। গভীর রজনীতে জনম দুঃখিনী মা দুই রাকাত নামাজ পড়িয়া কোরআনে কারীমের তেলাওয়াত করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত উঠে কান্না করে, ওগো আল্লাহ, আমার জীবনের বিনিময় হলো আমার সন্তানের অসুস্থ তুমি ভালো করিয়া দাও। হয়নি? হাজেরার তো আর ভালো লাগতেছে না কোন ওই সন্তানের এরকম ভাবে অবস্থা দেখিয়া হাজেরা একবার যান সাফা পাহাড়ের মধ্যে, একবার যান মারওয়া পাহাড়ের মধ্যে, একবার সাফা একবার মারওয়া, একবার সাফা একবার মারওয়া, এরকম ভাবে সাতটা চক্কর লাগাইলেন পানির জন্য। এই জিনিসটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ভালোবাসলেন, এরকম ভাবে কবুল করে নিলেন। সারা পৃথিবীর মানুষেরা হজ করার জন্য যায়, এই জায়গার মধ্যে সাতটা চক্কর না লাগাইলে হজই কবুল হয় না, হজই কবুল হয় না। এরকম ভাবে পছন্দ করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। শুধু ঈমানের, ঈমান এত সহজ। সূরা আসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান আনে। ঈমান আনা কি এত সহজ? আর আনতে পারলে খুবই সহজ। এই হলো ইব্রাহিম আলাইহিস সালামের দুই নম্বর ঈমানের পরীক্ষা। তিন নম্বর ঈমানের পরীক্ষা হলো ওই সন্তান যখন রেখে আসলেন, দশ বছর বয়স যখন হইছে, তেরো বছর কোন বর্ণনা আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের আবার পরীক্ষা আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, যাও তোমার সবচেয়ে প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন না প্রিয় বস্তু কি, শেষ পর্যন্ত এটাই বুঝতে পারলেন আমার প্রিয় একবার ইব্রাহিম ইসমাইল ছাড়া কেউ নয়। ইব্রাহিম আলাইহিস সালাম তৈরি হয়ে গেলেন। সন্তানকে জিজ্ঞাসা করলেন, ও আমার সন্তান, আমি তো অর্ডার পেয়েছি, আদেশ পেয়েছি এরকম ভাবে তোমাকে জবাই করার জন্য, তুমি কি প্রস্তুত আছো? কিরকম সন্তান? সন্তান ডাক দিয়া বলে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ও আমার আব্বা জান, তুমি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাইবা। আল্লাহু আকবার, কিরকম ঈমান! তেরো বছরের সন্তান, সন্তানকে জিজ্ঞাসা করে, বাবা আল্লাহর অর্ডার, তোমাকে জবাই করতে হবে। সন্তান বলে, আমি প্রস্তুত আছি, প্রস্তুত আছি। আল্লাহু আকবার, সেই ঈমান। তাদের কি ঈমান আছে, পয়গম্বরদের কি ঈমান, আর আমাদের কোন ধরনের ঈমান? সেই জিনিসটা চিন্তা করলে, জীবনের সময়ের সঙ্গে চিন্তা ফিকির করলেই আমাদের জীবন পরিবর্তন করা একেবারে সহজ। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি ছোট্ট এই সূরা সূরা আসরের মধ্যে চিন্তা ফিকির করে, ওই সূরা আসরই তার জীবন পাল্টানোর জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। তিন তিন পরীক্ষা দেখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সে কোরআনে আয়াতের মধ্যে বলেন যে শুধু ঈমান আনলেই বল হবে না, একথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, অবশ্যই তোমাদের ঈমানের পরীক্ষা নিতে হবে। পয়গম্বরদেরকে নেওয়া হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, আমাদের নবী, সমস্ত পয়গম্বরদের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের পরীক্ষা নিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত কিরায় কামড়াইল, কিরায় কামড়ানোর পরেও তিনি একবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে বিমুখ হন নাই। শেষ পর্যন্ত যখন হযরত আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার মধ্যে যখন পোকা ধরলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আমি এতদিন আমার জিহ্বাটা ভালো ছিল, আমি আল্লাহ আল্লাহ জপতে পারতাম, ওগো আল্লাহ আমার জিহ্বার মধ্যে পোকা ধরে দিয়েছে, অন্তত তুমি আমার জিহ্বাটাকে ভালো করিয়া দাও। এই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেন। কবুল করে নিয়ে হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আগের মতো সুন্দর করিয়া যৌবনটা ফিরিয়ে দিয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম দেখেন আঠারো বছর কিরা কামড়ানোর পরেও একবারের জন্য এক বিরক্ত হন নাই। বলেন কি, এই রূপটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আর আমরা কি করি, একটু সামান্য অসুস্থ হলেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে তহমত দিতে থাকি, এটাই ঈমান হারানোর জন্য যথেষ্ট। এজন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার উম্মতের মধ্যে আখিরাতে অর্থাৎ শেষ জমানায় আমার উম্মতের এই অবস্থা হবে, সকালে ঈমানদার বিকালে বেঈমান, বিকালে ঈমানদার সকালে বেঈমান, এইরকম ভাবে অবস্থা হবে আমার আমার উম্মতেরা। আমি যে হাদিসটা পড়েছিলাম সেই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকা তা'আনাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। ঈমানের স্বাদ তো ওই ব্যক্তি পাইবে যে আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট, যে দ্বীনকে ইসলাম হিসাবে পেয়ে সন্তুষ্ট, যে রাসূলকে রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট, ওই ব্যক্তি তো ঈমানের স্বাদ পাইবে। ওই ব্যক্তি কি পাইবে? ঈমানের স্বাদ পাইবে। আমরা কি আল্লাহকে আল্লাহ হিসাবে পেয়ে খুশি না বেজার? মা একটু আওয়াজ দিয়ে বলেন না, খুশি না বেজার? খুশি। নবীকে নবী হিসাবে পাই আমরা খুশি, দ্বীনকে ইসলামকে পাই আমরা খুশি। এই জিনিসটা যার ভিতরে থাকবে সেই হলো ঈমানের স্বাদ পাইবে। কোন ব্যক্তি যদি আল্লাহকে বিশ্বাস করে না, নবীকে মানে না, ওই ব্যক্তি কিয়ামত পর্যন্ত সেজদা দিলে সেই ঈমানের স্বাদ পাইব? পাইতো না। আমার আলোচনা বিষয় সেটা ছিল, অনেক সময় চলে যায়। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা কি করে? নেক আমল করে, নেক আমল করে, নেক আমল। এক নম্বর হলো ঈমান আনা, দুই নম্বর নেক আমল। ঈমানের সঙ্গে কি লাগবে? নেক আমল লাগবে। কি লাগবে? নেক আমল। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে?
যারা কি বলে আল্লাহ এক, এই কথাটার উপর ইস্তেকামত থাকে, সেই ব্যক্তি হলো ইমানদার। এক নম্বর হলো ঈমান আনা, দুই নম্বর হলো নেক আমল করা। নেক আমল কিভাবে করবে? দুইটা জিনিসের সমন্বয় করিয়া যদি খাওয়া থেকে নিয়ে প্রস্রাব পর্যন্ত যদি তুমি কি করো ইবাদত বন্দী করতে পারো, সমস্ত কাজই ইবাদতের মধ্যে শামিল হইয়া যাইবে। এক নম্বর কি? এক নম্বর হলো রেজা বিল কাযা, দুই নম্বর হলো সুন্নতে রাসূল। দুইটা জিনিসের শর্ত করিয়া যদি কোনো ব্যক্তি খাওয়া থেকে নিয়ে প্রস্রাব পর্যন্ত যত কাজ করবে সমস্ত কাজই ইবাদতের মধ্যে শামিল হইয়া যাইবে। ইবাদত হলো ব্যাপক শব্দ, সবগুলাকে শামিল করে। দুইটা জিনিসের শর্ত, একটা হলো আল্লাহর সন্তুষ্ট, দুই নম্বর হলো নবীর সুন্নাত। দুইটা জিনিসের সমন্বয় করিয়া যদি আমরা খাওয়া থেকে নিয়ে প্রস্রাব পর্যন্ত সমস্ত কিছু কাজ করি, দুইটা জিনিস যদি আমরা শর্ত মানতে পারি, সমস্ত কাজ ইবাদতের মধ্যে গণ্য হইবে। আমরা তো এটা বুঝি না, মানুষের সঙ্গে হাসি মুখে কথা বলা তাহাজ্জুদ নামাজ পড়া চাইতেও বেশি নেকি পাওয়া যায়, এই জিনিসটা আমরা বুঝি না।
مونږ ماشومانو لپاره متوازن خواړه کوم کوم؟
আমরা মানুষের সঙ্গে কি খারাপ আচরণ করি, এরকম ভাবে খারাপ আচরণ করি, কিন্তু বারো হাসি মুখে যদি আমরা কি করতে পারি, তাদের সঙ্গে কথাবার্তা বলতে পারি, এটাও আমলের মধ্যে লেখা হয়।
مونږ چې د تکلیف کوم ګایډلاین وو، هغې کې دا دي چې ماشوم د شپږو میاشتو نه به وروستو ماشوم چې دی هغې ته به وینینګ کوو.
এরকম ভাবে শুধু সংক্ষেপে বলতেছি, সময় খুবই স্বল্প।
وینینګ مطلب دا دی چې کوم کورني خواړه دي زمونږ، مونږ ته چې مونږ کیچړي وایو په کور کې، لکه وریجې شولې، مختلفې سبزیانې شولې، دا ورله مونږ په کور کې دې نه کیچړي جوړه کړو او هغې سره وینینګ کوي او مونږ د شودو نه او هغه سره هغې خوراک طرف ته مونږ ماشوم واړوو.
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নম্বরে ঈমান আনা, দুই নম্বরে হলো আমলে সালেহ করা, তিন নম্বরে হলো ওয়া তাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দেওয়া, হকের দাওয়াত দেওয়া। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি ঈমান আনলেন, নেক আমল করলেন, যদি আপনি হকের দাওয়াত না দেন আপনি পরিপূর্ণ ইমানদার নয়।
ماشومان د ټولو نه غټ مشکل چې دی په سره هغه دا دی چې لکه فارمولا میلک خلکو شروع کړي دي او ډبو والا چې دی که نه پوډري ډبو والا ماشومان د هغې نه وساتو او کورني چې کوم جوړ خوراکونه دي هغه ورله ورکوو.
হকের দাওয়াত কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তুমি নিজে বাঁচো, এরপর আহার পরিবার জনকে বাঁচাও। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি শুধু নামাজ পড়লেন, আপনি শুধু হজ করলেন, আপনি শুধু যাকাত দিলেন, আপনি শুধু সমস্ত কাজ হুকুম আহকাম মানিয়া চললেন, কিন্তু না না, আপনার সন্তানকে আপনি দ্বীন ইলম শিক্ষা দিলেন না, আপনার সন্তানকে আপনি এরকম ভাবে নামাজ পড়ার কথা বললেন না, আপনার পরিবারের স্ত্রীকে আপনি পর্দা করার কথা বললেন না, আপনার সেই মেয়েকে আপনি পর্দা করার কথা বললেন না, ভাবছেন আপনি জান্নাতে চলে যাবেন।
ماشومان وزن هم ښه صحت به هم ښه.
না না না, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আসামির কাঠগড়ায় যদি আপনার সন্তান যদি দাঁড়ায় যায়, ওই সন্তানের বেলায় বাবা হইয়া জবাবদিহি না করা পর্যন্ত একটা কদম অগ্রসর হতে পারবে না, মা হইয়া ওই কন্যা সন্তানের বেলায় জবাবদিহি না করা পর্যন্ত একটা কদম অগ্রসর হতে পারবে না। বলবেন, হুজুর আমি তো ওই সন্তানকে আমার জীবনের চাইতে বেশি মহব্বত করি, আমি যে সন্তানকে নিজে না খাইয়াও যে সন্তানকে খাওয়াই, নিজে পরিধান না করিয়া যে সন্তানকে পরিধান করাই, ওই সন্তানের জন্য নাকি আমি জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, উদাহরণ দিলে বুঝতে পারবেন। দুনিয়ার মধ্যে যখন কোনো ব্যক্তি অপরাধ করে, কোনো সন্তান যখন অপরাধ করে, দুনিয়ার আইন অনুযায়ী পুলিশ তার বাড়ির মধ্যে আয়, বাড়ির মধ্যে আইসা যদি ওই সন্তানকে না পায়, সর্বপ্রথম হাত করা লাগায় তার বাবার হাতের মধ্যে, লাগায়নি। সন্তানকে যখন পায় না তখন বাবার হাত করা, বাবার হাতের মধ্যে হাত করা লাগায়। কেন? সন্তান, বাবা তো কোনো অপরাধ করে নাই, সন্তান অপরাধ করছে, বাবার হাতের মধ্যে কেন হাত করা লাগায়? এটাই হলো কিয়ামতের নমুনা। আল্লাহ রাব্বুল আলামিন আসামির কাঠগড়ায় যদি ওই সন্তান দাঁড়ায় যায়, ওই সন্তান যদি দাঁড়ায় যায়, বাবা হইয়া জবাবদিহি না করা পর্যন্ত একটা কদম অগ্রসর হতে পারবে না। এটাই হলো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আগে নিজে বাঁচো, পরিবার পরিজনকে বাঁচাও, আহাল পরিবার পরিজনকে বাঁচাও। শুধু আমি লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, ঈমান আনলাম, নেক আমলও করলাম, কিন্তু তিন নম্বরটা যদি আমি না করি, হকের দাওয়াত যদি না দেই, সেটা আমি আমি পার হতে পারবো না, আমি জান্নাতে যাইতে পারবো না। হকের দাওয়াত সর্বপ্রথম নিজেকে দেওয়া, নিজে ঠিক করা, নিজে ঠিক হওয়া, এরপরে কি পরিবার পরিজন, এরপরে সমাজ, এরপরে রাষ্ট্র, এরপরে সারা
Ar ډېر دوی ټوټې مې پکې
সারা পৃথিবী আল্লাহ না করুক, সারা পৃথিবীর মানুষ যদি জাহান্নামে চলে যায়, আপনাকে জিজ্ঞাসা করা হবে না, কিন্তু আপনার পরিবার থেকে কোনো ব্যক্তি যদি জান্নাত জাহান্নামের মধ্যে যায়, আপনি জবাবদিহি করতে হবে। আমি যে হাদিস পড়েছিলাম সেই হাদিসের মধ্যে বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেক ব্যক্তি তার অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, প্রত্যেক ব্যক্তিকে তার অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তোমার সন্তান কেন নামাজ আদায় করে নাই? তোমার সন্তানকে কি তুমি দ্বীনি শিক্ষা দিয়েছো? তোমার সন্তানকে কি তুমি জরুরত পরিমাণ ইলম শিক্ষা দিয়েছো? সেই জিনিসটাও জিজ্ঞাসা করা হবে। এখন এই হাদিসের ব্যাখ্যার মধ্যে দেখলাম, আমি আছি কর্তা, আমার বাড়ির মধ্যে আমার অধীনস্থ আছে আমার ছেলে সন্তান, মেয়ে সন্তান, আমার স্ত্রী, আমার ভাই বেরাদর, আমি হলাম কর্তা। আমি যদি তাদেরকে নামাজের কথা, ইমানের কথা, এরকম ভাবে সমস্ত হুকুম আহকাম মানার কথা যদি আমি তাদেরকে না বলি, তাহলে আমি জাহান্নামে যেতে হবে। সমাজের মধ্যে যারা আছে, সমাজের কর্ণধার, সমাজের মানুষকে যদি ইসলাম প্রচার না করে, সমাজের মানুষকে যদি নামাজ নামাজের কথা না বলে, রোজার কথা না বলে, অর্থাৎ দ্বীনি কথাবার্তা যদি না বলে, সে অধীনস্থ সমাজের ওই ব্যক্তিও জবাবদিহি করতে হবে। এইরকম ভাবে সমাজ রাষ্ট্র পর্যন্ত গিয়ে পৌঁছে সে হাদিসের ব্যাখ্যার মধ্যে দেখলাম। অর্থাৎ যেই অধীনস্থ তোমার অধীনস্থ আছে, তাকে তুমি কি করতে হবে? ইসলামের কথা বলতে হবে, নামাজের কথা বলতে হবে। বলার পরে যদি করে না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাকড়াও করবে। ওই সন্তান যখন আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাইবে, ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন তার মস্তিষ্ক সম্পর্কে জিজ্ঞাসা করবেন। মস্তিষ্ক সম্পর্কে কি করবেন? ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ও সন্তান, বুঝলাম তোমার বাবা তোমাকে কি করে নাই, নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, এজন্য তুমি নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই। ও সন্তান, আমি কি তোমাকে একটা মস্তিষ্ক দিয়েছিলাম না? আমি কি তোমাকে সুন্দর একটা মস্তিষ্ক দিয়েছিলাম না, যে মস্তিষ্ক দিয়ে তুমি সমাজের মানুষকে পরিচালনা করতে পেরেছিলে, যে মস্তিষ্ক দিয়ে তুমি তোমার পরিবার চালাইতে পেরেছিলে, যে মস্তিষ্ক দিয়ে তুমি তুমি ব্যবসা করতে পেরেছিলে, যে মস্তিষ্ক দিয়ে তুমি দুনিয়ার সমস্ত কিছু বুঝছিলে, কিন্তু আমার নামাজ বুঝো নাই, আমার দিন বুঝো নাই, আমার রাসূল বুঝো নাই, আমার কোরআন বুঝো নাই, আজকে তোমারও কোনো রক্ষা নাই। কি বলতেছেন আল্লাহ? ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসুলা। প্রত্যেক ব্যক্তিকে তার মস্তিষ্ক সম্পর্কে জিজ্ঞাসা করবে, ওই ব্যক্তিও কখনো বাঁচতে পারবে না। মনে মনে সন্তানেরা যারা আছে এরা বলতেছে আমরা আমার আব্বার উপরে দোষ দিয়ে আমি বাইসা যাইব, না না, কখনো বাঁচতে পারবে না।
تاسو اورېدلې وه، داسې
এক কথায় কোন বান্দার হিসাব যদি আল্লাহ পাক রব্বুল আলামিন নেওয়া আরম্ভ করেন, কোন ব্যক্তি পার পাবে না, যত বড় ইবাদত গুজারি হোক না কেন।
رقم شو چې چینج شو چې نه چې کوم موږ
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা বারবার একশত বার ডেইলি পড়তেন, আল্লাহ তুমি আমার হিসাবটা কি কইরো, সহজ কইরা দিও। আমরা যাকে আইডল মানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সুপারিশের জন্য আমরা সব সময় দোয়া করি, তিনি যদি একশত বার বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, ওগো আল্লাহ আমার হিসাবকে তুমি সহজ করে দিও, যার কোনো গুনাহ নাই, আগে পিছে কোনো গুনাহ নাই, ওই ব্যক্তিটি এরকম ভাবে বলেন, তাহলে আমাদের অবস্থাটা কি হবে? সেই জিনিসটাকে আমরা কখনো চিন্তা ফিকির করছি? বালিশের সঙ্গে কখনো মাথা লাগায় চিন্তা ফিকির করছি? কখনো করি নাই। এই জন্যই তো আমাদের এই জীবনের এই হালত। আমরা তো মাহফিলে আসছি, বসছি, মাহফিল থেকে চলে যাব, সবকিছু আমরা ভুলে যাব। কিন্তু সূরা আসরের প্রথম অংশে বলছেন যে হায়াতের জিন্দেগি খুবই ক্ষণস্থায়ী জিন্দেগি, সামান্য সময়। এটাকে বাংলা ভাষায় যদি উদাহরণ দিতে হয়, কচু পাতার পানির মতো, সামান্য একটু নাড়া দিলেই শেষ। আর আপনাকে যখন যখন পান পাখিটা যখন তাকে কি মর্যাদা আপনার, কি যশখ্যাতি, আর এই পান পাখিটা যখন চলে যাবে তোমার নাম হয়ে যাবে।